Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PinkiAbhi's vlog-এ তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে মঙ্গলবার, সোমবার মঙ্গলবার হচ্ছে আমার হচ্ছে কি বলবো মানে খুব কষ্টের দিন বললেই হয়, কারণ আজকে আমাকে মেয়েকে স্কুলে দিতে যেতে হচ্ছে, আবার নিতেও যেতে হবে। তো দেখো এখন একটু হেঁটে এলাম, হেঁটে এসে রিক্সা পেয়ে গেছিলাম। মঙ্গলবারে একটু রিক্সা কম পাওয়া যায়, সোমবারও তাই, কারণ এখানে হাট বসে সেই জন্য। তো এখনও দেখো সব বাসগুলো চলছে না, এত সকালবেলা বাসগুলো এখানেই মানে আর কি ধোয়া টোয়ার জন্য এখানে রেখে দেয়। আর এখানে লাইনগুলো দেখেছো কীরকমভাবে মানে গাড়িগুলো যাচ্ছে, আর এখান দিয়ে যাওয়াটাও খুব মানে একটা ডিফিকাল্ট হয়ে যায়। তো যাই হোক দেখো স্কুলে আমি এসে গেছি। আর আজকের জন্য আমাদের দু মিনিট এক্সট্রা দেয় স্কুলে, কারণ মঙ্গলবারে একটু হাট বসে বলে ওখানটা অনেক ভিড় থাকে তাই। তো মামামকে দেখো ব্যাগ দিয়ে দিলাম, ও চলে যাচ্ছে একদম টপ ফ্লোর, মানে ওদের অনেকটাও অনেকটাই সিঁড়ি দিয়ে উঠতে হয়। তো আমি দেখো বাড়িতে তাড়াতাড়ি চলে এসেছি, এসেই আমি ঘরদোরগুলো আগে মুছে টুছে নিচ্ছি, কারণ আমাকে এখনই তাড়াতাড়ি রান্না করে নিতে হবে। একটা চল্লিশে আজকে থেকে ওদের ছুটি হবে, তো রান্নাটা আমাকে সেই বুঝেই করতে হবে। করে টোরে নিয়ে আবার অভির জন্য খাবার নিয়ে যাব, কারণ Lunch টা যেহেতু আমি যাবো স্কুলে সেই জন্য Lunch আর বাইরে করতে হবে না, আমার আমি নিয়ে যাবো সেটাই আর কি করে নেবে। তো ঘরদোরটা আগে না মুছে আমি কোনো কাজই করতে পারি না। ঘরের দেখো মোছা কমপ্লিট। তোমাদের মোছাটা আমি খুব কমই দেখাই, বাট আমার ঘর অনেকটাই বড় আছে, মানে সব মোছা আমি কোনোদিনই দেখাই না, শুধু একটা ঘর দিয়ে স্টার্ট করে ফিনিশ করি। আর দেখো এখানে আলু উচ্ছে কেটে নিয়েছি, আর এখানে আলু উচ্ছে কুমড়ো আলাদা করে কেটে নিয়েছি, সবই ভাজবো। আর আলু উচ্ছের একটু তরকারি করবো। আর চিকেন নিয়ে এসেছিলো কালকে রাতে অবি, আমি সেই চিকেনটাই দেখো এখন একটু কষা করে করেছি, মোটামুটি একটু হালকা পাতলা ঝোল করব, এটাই ইচ্ছে আছে। করে এখন স্নান করব, করেই আবার বেরিয়ে যেতে হবে মেয়েকে আনতে। তো মাংস অলরেডি কষা ডান, চলো আমি বেরিয়েও গেছি। তো রিক্সাওয়ালা আমার চেনা শোনো দাদা ছিল, সে আবার বললো চলো রিক্সায় উঠে আসো, সেই জন্য আমি আবার রিক্সায় চলে এসেছি। একদম মানে ছুটি জাস্ট হয়েছে আর আমিও স্কুলে একদম ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ মামাও নেমে গেছে। আর এখানে যা ক্যাকিজি হচ্ছে না বাচ্চাদের, তোমাদেরকে কি বলবো, জুনিয়রটা শুধু এই মানে এতটাই বড় এখানটা যে কি বলবো, জুনিয়র সেকশন এটা। তো মামাকে নেওয়া হয়ে গেছে, এখন আমি যাব আবার ব্যাংকে, সেজন্য একটু তাড়াতাড়ি করে আর কি বেরিয়ে আসছি, কারণ ব্যাংক দুটোর সময় বন্ধ হয়ে যাবে। তো এখন যাচ্ছি ব্যাংকে। তো দেখতে পাচ্ছ এখানে হাট মোটামুটি সব উঠেই গেছে, একদম আর্লি Morning ভোর চারটে থেকে এখানে বসে পড়ে এরা। আর এখন একটু টাইম টেবিল একটু অন্য হয়ে গেছে। তো যাই হোক, এখন আমার দেখো ব্যাংকের কাজ হয়ে গেছে, এখন আমি রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম। তো মামামের এখন আইসক্রিম খাওয়ার ইচ্ছা হলো, তাই ওকে একটা আইসক্রিম কিনে দিচ্ছি। রিক্সা যদি না পাই ভাবছি হেঁটেই চলে যাব। আজকে ওয়েদারটা এমনি মেঘলা মেঘলা আছে, গরমও খুবই আছে, কিন্তু খুব একটা রোদ্দুর নেই বলে অতটা আমার অতটাও আর কি অসুবিধা হচ্ছে না। তো মামামের পছন্দের আইসক্রিম আজকে পেয়ে গেছে, তো এখন ওকে হাঁটিয়ে নিয়ে গেলে হেঁটেই যাবে। তো চলো আমরা এখন হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ রিক্সা একটাও পেলাম না। বাসে যাওয়া যেত, কিন্তু বাস থেকে নেমে না আবার উল্টো আমাকে অনেকটা হাঁটতে হয়, সেটা আমার হেঁটে গেলেই মনে হয় সুবিধাটা বেশি। তো আমি ওই জন্য হাঁটা পথই আজকে নিয়ে নিলাম।
সবথেকে হচ্ছে আমি রিক্সাটা করি কেন, ব্যাগটা এত ভারী না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড ব্যাগের ওয়েট হয়, সেই জন্য আমার কাঁধটা একদম মানে কি বলবো, শোল্ডারের অবস্থা ভীষণই খারাপ। তো যাই হোক, নিয়ে তো আসতেই হবে। তো দেখো অনেকটাই চলে এসেছি বাড়ির সামনাসামনি প্রায়। বাড়িতে গিয়েও এখন অনেকগুলো কাজ আছে, সেগুলোও সম্পূর্ণ করতে হবে, কাচা ধোয়া কিছুটা মেলতেও হবে। তো দেখো বাড়ির সামনে চলে এসেছি, বাড়িটা দেখাও যাচ্ছে। আর মাম্মাম দৌড়াতে শুরু করে দিয়েছে, আর ঘেমে স্নান করে গেছে, ওর মুখে প্রায় মানে কত কিলো যে ঘামাচি বেরিয়েছে তোমাদেরকে কি বলবো। দেখো আমাকে কীরকম লাগছে দেখো, আর এদিকে মামাকে দেখো জামা কাপড় খুলতে পারলেই বাঁচে, মুখ টুক পুরো লাল হয়ে গেছে। আর এখানে দেখো গোপালকে পুজো দেওয়া হয়ে গেছে শেষ, মানে পুজোর কাজ সব কমপ্লিট করা হয়ে গেছে। এবার দেবো মামামকে খেতে। আজকে ভিডিওটা খুব একটা বড় হলো না, কারণ এত কিছু না আজকে সত্যি করতে পারিনি জানো তো। তো দেখো মাম্মামের ডিশ নিয়ে চলে এসেছি, ওকে আজকে ভাবছি আমিই খাইয়ে দেবো, কারণ ও আজ যদি খেতে বসে ও খেতে খেতে ঘুমিয়ে পড়বে, কিন্তু খাওয়া ওর হবে না। তাই জন্য ভাবলাম আজকে আমি ওকে, যেহেতু চিকেন আছে খুব একটা দেরি হবে না খেতে, ওকে আমি আজকে খাইয়ে দেবো। তো দেখো এরকম করেছিলাম ঝোলটা পাতলা পাতলা করে একটু, ওকে খাইয়ে আমিও খেয়ে নেবো, কারণ না নাহলে আমারও একটুখানি শুতে হবে, একটু রেস্ট না করলে না সেই সকালে উঠলে আর ভালোই লাগে না একদমও। সেই জন্য আমিও একটু শুয়ে পড়বো, ওর সাথে আমিও খাবার বেড়ে নিচ্ছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন নতুন আসছো সবাই, আমার অনেকেই দেখছি আমার ভিডিও দেখছো বাট আমাকে সাবস্ক্রাইব করছো না, তো আমাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। দেখাবো আরেকটি অন্য ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।